সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো Lefoam syrup. Lefoam সিরাপটির জেনারিক নাম হলো সিমেথিকন পেডিয়াট্রিক ড্রপ। Lefoam সিরাপটির বাজারজাতকরণ করে থাকে একমি লিমিটেড কোম্পানি, যা বাজারে এখন অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। Lefoam সিরাপটির নির্দেশনা। Lefoam সিরাপটি পেট ফাঁপা, অন্ত্রের ফোলাভাব, পেট ভার, অতিরিক্ত গ্যাস এবং এর ফলে সৃষ্ট ব্যথা। বায়ুরোধী হিসেবে Lefoam এর চমৎকার কার্যকারিতা রয়েছে। এটা পরিপাকতন্ত্রে তৈরি হওয়া গ্যাসের ফলে সৃষ্ট ব্যথার উপশম উপশমে ব্যবহৃত হয়। Lefoam পেডিয়াট্রিক ড্রপটি বিশেষভাবে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। Lefoam সিরাপটির মাত্রা ও সেবনবিধি। দুই বছরের কম বয়সী শিশু বিশ মিলিগ্রাম শূন্য দশমিক তিন মিলি সিমেথিকন পেডিয়াট্রিক ড্রপস দিনে চারবার, সর্বোচ্চ দৈনিক সেবন মাত্রা দুইশো চল্লিশ মিলিগ্রাম তিন দশমিক ছয় মিলি সিমেথিকন পেডিয়াট্রিক ড্রপস। দুই থেকে বারো বছরের শিশু চল্লিশ গ্রাম শূন্য দশমিক ছয় মিলি সিমেথিকন পেডিয়াট্রিক ড্রপস দিনে চারবার। পূর্ণবয়স্ক চল্লিশ থেকে একশো পঁচিশ মিলিগ্রাম শূন্য দশমিক ছয় থেকে এক দশমিক নয় মিলি সিমেথিকন পেডিয়াট্রিক ড্রপস দিনে চারবার, সর্বোচ্চ দৈনিক সেবন মাত্রা পাঁচশো মিলিগ্রাম সাত পয়েন্ট পাঁচ মিলি সিমেথিকন পেডিয়াট্রিক ড্রপস অথবা এক থেকে তিন সিমেথিকন চুষে খাবার ট্যাবলেটে দিনে চারবার, সর্বোচ্চ দৈনিক সেবন মাত্রা পাঁচশো মিলিগ্রাম বারোটি সিমেথিকন চুষে খাওয়ার ট্যাবলেট। পার্শ্ব প্রতিক্রিয়া। Lefoam সিরাপটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত এখনও হয়নি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কোনো ক্ষতিকর প্রভাবের প্রমাণ পাওয়া যায়নি। স্তন্যদানকারী ও মাতৃদুগ্ধে সিমেথিকনের নিঃসরণের প্রমাণ পাওয়া যায়নি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আবারও ভিডিওটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।